إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই বার্ষিক প্রতিযোগিতা অনুষ্ঠানে এসে বসে কিছু কথা বলার এবং কি কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। সকলে লাখ কোটি শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজ আমার বিষয় দেওয়া হয়েছে শিরিক। আমি আপনাদের সামনে শিরিক সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। শিরিক শাব্দিকগত শিরিক করা বা অংশীদার সাব্যস্ত করা, পারিভাষিকগত আল্লাহর সাথে অন্য কাউকে শিরিক করা। যে শিরিক করে তাকে মুশরিক বলা হয়। শিরিক হলো তাওহীদের বিপরীত। তওবা ব্যতীত শিরিকের কোনো ক্ষমা হয় না। অতএব জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে কেবল ঈমান আনা যথেষ্ট নয়, বরং শিরিক থেকে মুক্তি থাকাই আবশ্যক। কেননা আল্লাহ মুশরিকের জন্য জান্নাতকে হারাম ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাকরাহুন নার। অর্থ, বস্তুত যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কাউকে শিরিক করে, আল্লাহ অবশ্যই তার উপর জান্নাতকে হারাম ঘোষণা করে দিয়েছেন। তার ঠিকানা হলো জাহান্নাম। সূরা মাইদা 72 নম্বর আয়াত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।